আসসালামু আলাইকুম। <clears throat> লাইভের শুরুতেই আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করতেছি আমি একজন বাংলাদেশি হিসেবে এবং সারা বাংলাদেশের প্রবাসী যারা আছেন তাদের পক্ষ থেকে, যে আল্লাহ আমাদেরকে কত বড় একটা মস্ত বড় মানসিক বিকারগ্রস্ত মহিলা থেকে দেশটাকে বাঁচিয়েছেন। আমি এই কথাটা অনেকবারই আমরা আপনাদেরকে বলেছি যে উনি আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি একজন মানসিক বিকারগ্রস্ত মহিলা ছিলেন। অনেকে আপনারা বিশ্বাস করেন নাই, অনেকে আপনারা করেছেনও। ঠিক তেমনই একটা ঘটনা আপনি দেখেন, মানে শেখ হাসিনা আপনার শেখ হাসিনা কি ধরনের একজন জঘন্যতম বুর্বক এবং মানসিক বিকারগ্রস্ত মহিলা। আজকে এমন একটা বিষয় আমি sorry, by the way, let me, I mean, apologize to you guys because I couldn't maintain the time, you know what I mean? So উনি আজকে সাবেক প্রধানমন্ত্রী, দেশ ছেড়ে যিনি পালিয়েছেন, স্বৈরাচার, ফেসিস্ট, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত, যার বিরুদ্ধে জাতিসংঘ নিরপেক্ষ, পৃথিবীর যে কোন সংস্থার যে তুলনায় আন্তর্জাতিকভাবে নিরপেক্ষ একটা সংস্থা জাতিসংঘ, মানবাধিকার বিষয়ক সংগঠন, তারা সাইড তদন্ত করে তাকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করেছেন তারা শেখ হাসিনাকে। সরাসরি 1400 মানুষকে হত্যার দায় তার উপরে চাপিয়েছেন। এটা প্রথম, right? It's too late. Yeah, I know, I know. But let me finish my speech statement. এই মহিলা, উনি নিজে বলতেন, উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেতে চান। এবং আপনারা জানেন যে টবি ক্যাডম্যান, উনি বাংলাদেশের যে অপরাধ ট্রাইব্যুনাল, তার একজন কনসালটেন্ট, উপদেষ্টা, প্লাস উনি আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা আপনার নেদারল্যান্ডসের হ্যাগে অবস্থিত, সেখানের একজন আপনার, কাজে যান নাই? না, আজকে যাই নাই। Thank you Mahbub ভাই, সম্ভবত। সেখানে একজন আপনার, ও না, আমি 1 ঘন্টা করেছি মাহবুব ভাই, I'm sorry, I do apologize. আমি 1 ঘন্টা করেছি, 1 ঘন্টা করে শেষ। আর আমার আজকে মিশন নাই, তবে সন্ধ্যার পরে এটা নিয়ে বসবো আমি। আমার বাকি কাজগুলো আমার হাতে আছে। আমি আপনাকে বলি, আইডির নাম কি? এম রহমান মাসুম, এটা পাবেন আপনি। তো আমি আপনাকে বলি, আপনি দেখেন, উনি বলতেছেন, মানে আওয়ামী লীগের নেতাকর্মী যাদের বাড়িঘর ভাঙ্গা হয়েছে, এগুলার ছবি তুলে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেতে। Just imagine that. ওনার স্পর্ধা এবং কতটা কি ধরনের একজন মহিলা উনি ছিলেন, যিনি মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত, যে কোন সময় তাকে এই আদালতের সম্মুখীন হতে হবে। টবি ক্যাডম্যান সাজেস্ট করেছেন government to file the case, but আমি বিশ্বাস করি গভর্নমেন্টের যারা ওই বিভাগে আছেন তারা চান না ওনার বিরুদ্ধে মামলা করতে, মানে আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা আইসিসি আমরা বলি, সেখানে যেতে, কারণ এটা চাচ্ছে না তারা। এটা আমি যেটা খবর পেয়েছি, তারা চাচ্ছে না তারা মামলা করেন, অন্য কেউ এসে মামলা করুক, বা বিএনপি বা জামাত যারা আসবেন তারা এসে মামলা করুক, উনি মামলা যেন উনারা করতে চান না মামলা। Because যখন কারণে আওয়ামী লীগের কিছু প্রতি তাদের একটা কমিটমেন্ট আছে, বা যখন কারণে গা বাঁচাতে চান, ভবিষ্যতে কি হবে না তার হুমকি দামকি দিয়েছে। এই মহিলা প্রতিদিন হুমকি দিচ্ছেন আপনার সরকারকে এবং যারা আন্দোলন করেছেন তার বিরুদ্ধে তাদেরকে প্রতিদিন কিন্তু উনি হুমকি দেন, এই করে ফেলবেন, সেই আজকেও দিয়েছেন, কাউকে রাখবেন না, শেষ করে ফেলবেন, খেয়ে ফেলবেন। কল্পনা করতে পারেন, যার সারা বংশ নিয়ে উনি পালিয়ে গেছেন, 300 জন এমপি, একজন এমপিও বাংলাদেশে নেই, পালিয়ে গেছেন। আরো 33, 30, মানে আরো 30 জন এমপি তারাও পালিয়ে গেছেন, মহিলা যারা মানে বা মাতারি যারা ছিলেন, মাতারিরা সব পালিয়ে গেছেন। এবং এই মহিলা বাংলাদেশের মানুষকে হুমকি দেয়, যার বাংলাদেশের বা পৃথিবীর কোনো একটা দেশ বা সংস্থা তাকে সমর্থন দেয় না। খোদ ভারত তাকে নিয়ে বিপদের ভিতরে আছে, এটা ওয়াইডলি অ্যাভেলেবল। ভারত যখন দেখেছে যে doctor Mohammad Yunus, he is now, I mean, successful, I mean, in all aspect of political, I mean, affairs or arena, so তারা মনে করেছেন যে এখন যে কোন কারণে মানে শেখ হাসিনা is over now. এটা তাদের একটা পলিসি হলো যে যারা তাদের পক্ষে কাজ করেন তারা তাদেরকে বোঝাতে চান না যে ভারত সময় মতো সাহায্য করে নাই, বিপদের সময় সরে গেছে। এই কারণে আনোয়ার শেখ হাসিনাকে তারা ওনাকে এই জন্য তারা পরামর্শ দিয়েছেন যেন উনি দেশে যান, নিজ স্বেচ্ছায় গিয়ে আন্দোলন চাঙ্গা করে, এটা বলে মূলত শেখ হাসিনাকে ভারত থেকে বিতাড়ন করা, এটা হচ্ছে ভারতের পলিসি এই মুহূর্তে। কারণ everything is gone, everything gone, মানে শেখ হাসিনার জন্য উনার যে মানে পসিবিলিটি ছিল সব শেষ হয়ে গেছে শেখ হাসিনার জন্য। এই জন্য ভারতই উনাকে পরামর্শ দিয়েছে, which I came to know from a different source, that Bharat চায় উনি স্বইচ্ছায় যেন আবার ফিরে যান বাংলাদেশে, গিয়ে জেলে গেলে সমস্যা নাই, কারণ তারা তখন বলবে যে উনি গেছেন আন্দোলন চাঙ্গা করতে, তাদের উপর দোষ নাই, উনি নিজেই গেছেন। মূলত এটার কারণে, কারণ তারা জানেন শেখ হাসিনার ভবিষ্যৎ নাই বাংলাদেশে, her future is over, এবং আরো মারাত্মক ফিউচার আসতে পারে তার, এই জন্য। তো এই মহিলা বলছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে যেন তার নেতাকর্মীরা যায় ভাঙ্গা বাড়িঘর নিয়ে। ভাঙ্গা বাড়িঘর মানবতা বিরোধী অপরাধ নয়, প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, এটা মানবতা বিরোধী অপরাধ নয়, গণহত্যা নয়। আপনি গণহত্যা চালিয়েছেন, মানবতা বিরোধী অপরাধ আপনি সংগঠিত করেছেন। যদিও জাতিসংঘের টার্মে গণহত্যার সংজ্ঞাটা আরো ব্যাপক, এর জন্য তারা হয়তো এটা করেন নাই, মানে এই বিষয়টা করেন নাই, এই জন্য তারা মানবতা বিরোধী অপরাধ তারা দিয়েছেন। India is the safest place for women. We are the next super power. I think you are Bangladeshi, by the way. আপনি ইরিটেট করতেছেন আমি যেন একটা মন্তব্য করি। পৃথিবীতে এই মুহূর্তে আফ্রিকান কান্ট্রি, মানে সাউথ আফ্রিকা বাদ দিলে পৃথিবীর সবচেয়ে অনিরাপদ কান্ট্রি বা দেশ মহিলাদের জন্য ভারত। এটা মিলিয়ে নিন আপনি, এবং আমি I can challenge, I can prove it, by the way. So আপনারা শুনেন, ওনার বক্তব্যগুলো শুনেন, দেখেন তার স্পর্ধা কি পরিমাণ।
মানে উনি এবং প্রতিদিন হুমকি দেয়। একটা বার আমি দেখলাম না যে আমাদেরকে গণতন্ত্রে ফিরতে হবে, রাজনীতিতে ফিরতে হবে। আওয়ামী লীগকে, আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের দল, গণমানুষের দল, এটা মানে বলা যায় আর কি। মানে উনি যেটা বলেন, আমরা এখানে ফিরতে হবে, কারো ক্ষমতা নেই বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা। না, প্রতিদিন উনি হুমকি দেয়, একে ধরে ফেলবে, একে সিরিয়ে ফেলবে, কাউকে দেবে না, তার পাওয়ার সে ফিরে পাবে। কিভাবে পাবেন ফিরে আপনি পাওয়ার? আপনি যদি এই সরকার চলে যায়, কার আসতেছে ক্ষমতায়? বিএনপি। জামাত ক্ষমতা না আসলেও can be part of the government, but definitely সবচেয়ে কাছাকাছি জিনিস যেটা হচ্ছে বিএনপি। যদি না ভোটাররা নাটকীয় কোনো পরিবর্তন করে ভোট দেন, যদি মনে করেন তারা যে না, বিএনপি সংস্কার মানে না, এই করে না, সেই করে না, আমরা বিএনপিকে ভোট দেবেন, I understand that, right? What do you mean by sound noise? I can, so definitely এটা করতে পারে, তাই না? তাহলে মাসুম ভাই, ফারদিন বালানি, Fardin is in school right now and he's on a field trip. আচ্ছা, but thank you so much for asking. So আপনি কল্পনা করেন, উনি শুনেন উনার বক্তব্য, উনি কি বলছে, উনি আমাদের সরকারে যারা আছেন তারা বসে আছেন না, অনতিবিলম্বে you get to file the case, I mean, at ICC, কারণ এটা মাচ নিডেড। তাহলে কি খেলা এখানে একদম শেষ হয়ে যাবে। শুনেন।
এটা নিয়ে পরিকল্পনা হয়েছিল আমাদের, কিন্তু আবার একটা কারণে আবার এটা আবার বন্ধ করা হয়েছে। কেউ কেউ আবার বলছে যে এটা এখন সময় হয়নি আওয়ামী লীগ অফিসে করার। তাহলে আপা, আপনি বলছেন যেহেতু, আমি ইনশাল্লাহ আমাদের লেভেলে যারা আছে আমাদের
হ্যাঁ, ওরা আওয়ামী লীগ অফিস দখল করে ভাঙছে, করছে, সেটা ছবি তোলা। আর একটা কাজ করো না কেন, যেখানে যেখানে যত বাড়ি ঘর ভাঙছে করছে, প্রত্যেকটা এক এসে এক ছবি তোলা এবং যারা মানে ক্ষতিগ্রস্ত তাদের মন্তব্য নেওয়া, আর তাদের পক্ষ থেকে তোমার ওই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, সেখানে নালিশ করা ইউনুসের বিরুদ্ধে। এটা যেভাবে হোক সব জায়গায় চিঠি পাঠানো এবং ইন্টারন্যাশনাল সমস্ত অর্গানাইজেশনের কাছে পাঠানো।
আমরা বেশ কিছু পাঠাইছি আপা, কিন্তু এটা প্রয়োজন বোধে
এবং ওরা না, বেশ কিছু হবে না, এটা সব পাঠাতে হবে, যে কটা ক্ষতিগ্রস্ত সবাই পাঠাতে হবে। ওই ব্যাটা মিথ্যা কথা বলে বেড়াচ্ছে সব জায়গায়। ওরে
জি, ধন্যবাদ শাওন ভাই।
আর ঢাকার যারা আছে এদেরকে নিয়ে আমরা এগুলো আবার নতুন করে আবার পাঠাবো ইনশাল্লাহ।
500 লোক মিছিল একটা করতে পারবে না আবার।
500 লোক দিয়ে মিছিল করতে পারবে না। আচ্ছা, তো আওয়ামী লীগের যারা এখন আছেন, প্রিয় ভাই বন্ধুরা যারা আওয়ামী লীগের আছেন, মানে আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করা তো অপরাধ নয়, আওয়ামী লীগ করে অপরাধ করা অপরাধ, মনে রাখবেন। তাদের প্রতি আমার বক্তব্য, উনি এখানে বসে বক্তব্য দিচ্ছে, তার প্রত্যেকটা আত্মীয় স্বজনকে বিদেশে পাঠিয়েছেন। উনার বক্তব্য শুনে রাস্তাতে নেমে জীবন বিপন্ন করবেন না। মনে রাখবেন, you are the part of Bangladesh. যারা নিরীহ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের আছেন, you are not the problem, you are not the problem, you are the part of Bangladesh, our society.
You are our neighbor, relatives, co-workers, fellow citizens, right? Part of our society you are. মানে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ যারাই আছেন, আপনারা এই মহিলার কথায় নেমে জীবন বিপন্ন করবেন না। Let me tell you why. আপনাদের কোনো আশ্রয় নেই বাংলাদেশে। কি করে আপনারা মানে আবার টিকবেন? বিএনপি যদি ক্ষমতায় যায়, আমি বিএনপিকে এই জন্য বললাম যে যেহেতু তারা very big party, very close, unless a dramatic change in terms of voting, right? বা জামায়াত, আমি বলি, বা আপনি যদি বলেন নেন সিপিএম, একটা বক্তব্য দিলাম, 5 বছর, 5 বছরে উনি কোথায় যাবে তখন? উনি কি আসতে পারবে? উনার বিরুদ্ধে মামলা, দুটো মামলা আজকে হয়েছে এবং it is about to be proceed. উনার হবে শাস্তি, থাকবে জেলে। পৃথিবীর কোনো দেশে সমর্থন নাই তার উপরে। যুক্তরাষ্ট্র আজকে এটা নিয়ে কালকে কথা বলবো। আজকে যুক্তরাষ্ট্রের ডেপুটি আপনার এই adviser, national security adviser Mister Wong spoke with an official of the government and expressed his, their or government's enormous support to the government for the reforms and stuff. Think about that. উনি বলেছেন, এই জায়গাতে কিভাবে আপনি মনে করেন উনি আসবেন? কোন অ্যাঙ্গেলে আপনাদেরকে মনে হয়? আচ্ছা, সাউন্ড কোয়ালিটি ভালো না। What do you mean by that? শোনা যায় না? আরে, আমি তো ভালো একটা বিপদে পড়লাম। আচ্ছা, এখন শোনা যাবে নিশ্চয়ই? শোনা যায় নিশ্চয়ই। কোনো কল আসছিল আমার, আমি মনে করি। আচ্ছা, তো এখন যদি শোনা যায়, sound is okay. Oh, thank you so much. আচ্ছা, ফাটাফাটি শব্দ আসছে, ফাটা ফাটা শব্দ আসছে। আচ্ছা, তো ওকে, তো আমি এটা বলতে চাচ্ছি যে উনার কথায় কেউ নামবেন না আপনারা। বাই the way, আজকে।